হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির 63। 63-র ভিডিও দেখলাম, 63 বসে পড়েছে যথারীতি, ওর তো একটাই কন্টেন্ট তোমরা সবাই জানো। তো কালকে সুতপা একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে তোমার ওর নাম কি বলে, এই যে আমাদের ওয়াইটির যে কিমা, তাকে নিয়ে একটা কথা বলেছে যে সে তার ভিডিওতে বলেছে সিক্রেট, ভাইয়ের একটা সিক্রেট রুম আছে, ওই বাড়িতে ভাইয়ের একটা সিক্রেট রুম আছে, যেই সিক্রেট রুমটা সম্বন্ধে কিন্তু সে জানে, কিন্তু আর কেউ জানে না। তো সেটা নিয়ে সুতপা কালকে মন্তব্য পেশ করেছে যে একটা দিদি তার ভাইয়ের সিক্রেট রুম সম্বন্ধে জানে, সেখানে ভাই কি করে কি না করে। এই দালাল চটিচাটাটা লাতখোরটা বলতে বসেছে যে ওই সিক্রেট রুমটা সবাইকেই বেচু বলেছে। বেচু কি বলেছে, আমার বেডরুমটা, আমি যদি ভুল না করে থাকি, আমি ওর ভিডিওতে যেটুকু শুনেছি যে ওর বেডরুমটা ও সুন্দর করে সাজাচ্ছে, ওই বেডরুমে এখনো কাউকে দেখাবে না। তার একটা বিশেষ কারণ হচ্ছে, ও বলছে, 63 বলছে ওই সিক্রেট রুমটা রাখা হয়েছে কিসের জন্য, ওর বউয়ের জন্য। ও সুন্দর করে সাজাচ্ছে বেচু, যেখানে ওর বউ যখন ও বিয়ে করবে তখন ওই বউকে নিয়ে ও ওই ঘরটায় থাকবে। তা তোর জ্ঞাতার্থে একটা কথা জানাই, তুই যে বেচুর ভিডিও এত দেখিস, এত বেচু ভক্তি মারাস, সেই ভক্তিটা মারাতে গিয়ে এটা দেখিসনি যে বেচুর বাড়িতে অলরেডি খেচু এসে ওই ঘরটায় উদ্বোধন করে ফেলেছে। খেচু ওই ঘরটাতেই থাকতো, যাতে খেচুকে কেউ বাড়িতে, এই যে বাড়ির মধ্যে থেকে নোংরামি করছে বেচু, সেটা যেন কেউ দেখতে না পায়, বা খেচু যে এই বাড়িতে এসে থাকছে সেটা যেন কেউ না দেখতে পায়, সেই কারণের জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল। সেই কারণের জন্যই যখন বেচুর বাড়িতে খেচু আসতো, গেটে তালা থাকতো, ইভেন বাচ্চাটা পর্যন্ত উঠোনে খেলাধুলা করার অধিকার পেত না। কারণ কি, বাবা ইন্টুকুলুকুলু ঘরের মধ্যে বসে ইন্টুকুলুকুলুতে ব্যস্ত, যাতে বাইরের থেকে দম করে কোনো লোক এসে ঘরের ভেতরে ঢুকে না যায় পাড়া প্রতিবেশী, এবং এই বেচুর এই নোংরামি দেখে না পেলে, সেই কারণের জন্য গেটে সবসময় তালা থাকতো। এবং খেচু ওই ঘর উদ্বোধন করে ফেলেছে। তুই এখানে ওই যেই ঘরে বাসর রাত অলরেডি হয়ে গেছে, সেই ঘরের আবার কি বিশ্লেষণ মারাতে বসেছিস তুই? তুই কি বিশ্লেষণ মারাতে বসেছিস? আমি জানি আমি জানি তোর চটি চাটা ছাড়া তোর আর দশা নেই। তুই বলছিস সুতপার ওর নাম কি বলে কিমাকে না বেচলে হবে না। ভাই এখানে সবাই বেচতে বসেছে, বেচবে তো অবশ্যই, অবশ্যই বেচবে। তো সুতপা তো ছোট চ্যানেল, সুতপা তো ছোট চ্যানেল, তাই জন্য কিমাকে বেচে উঠতে চাইছে তোর বক্তব্য অনুযায়ী। কিন্তু 62,000-এর চ্যানেলের এরকম দুরাবস্থা কেন যে সুতপাকে বিক্রি করে খেতে হচ্ছে? কালকেও একটা লাইভ করেছে যেখানে সুতপাকে নিয়ে জঘন্য থেকে জঘন্য কথা বলেছে। ইভেন সুতপাকে বাদ দে, সুতপাকে বাদ দে, মুন্দি যার সাবস্ক্রাইবার আরো কম, যে ভিডিওই দেয় না, হাতে গোনা একটা দুটো ভিডিও যে করে, তাকে পর্যন্ত নিয়ে, তাকেও বাদ দে, তাকেও বাদ দে। রিসেন্ট এসছে সুখেন, যার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তাকে পর্যন্ত কন্টেন্ট করে যাকে খেতে হচ্ছে, তার কি অকাত বোঝাতে বসেছিস ভাই তুই? কি অকাত বোঝাতে বসেছিস তুই? তলা চাটছিস, পেছন চাটছিস, চাট না, তোর ভালো লাগছে তোর ওই মুখটা দিয়ে, ওটাই তুই ডিজার্ভ করিস। তুই তলা ফুটো সব না চাটলে তোর হবে না। কিন্তু আমার বক্তব্য, সুতপা কাকে নিয়ে কন্টেন্ট করবে না করবে না তুই ঠিক করবি ভাই, তুই ঠিক করবি। তোর মতন ঘাটে যাওয়ার বয়সে একজন আধবুড়ি মেয়ে ছেলে তুই ঠিক করবি? তুই ঠিক করবি সুতপা কাকে নিয়ে মানে কন্টেন্ট করবে? সুতপাকে নিয়ে আগে বল সে কন্টেন্ট করছে কেন? তার তো বড় চ্যানেল, তার তো বড় চ্যানেল, সে তো আরো বড় কোনো ব্লগারকে বা তোর অন্য কোনো ক্রিয়েটারকে দেখবে যার প্রচুর সাবস্ক্রাইবার, তাই না? তোদের এরকম দুর্দশা কেন? তুই আজ পর্যন্ত সুতপা ছাড়া অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করে দেখাতে পারিসনি। তোর এত যোগ্যতা, তুই টিচার মারাস, তুই নিজেকে টিচার বলিস, ওইদিকে তোর যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কোথায় গিয়ে নেমেছে তুই ভাব। তুই একটা ভিডিও আজ পর্যন্ত সুতপা ছাড়া অন্য কোনো কন্টেন্ট নিয়ে করে দেখাতে পারিসনি, কারণ তোর ভিউয়ার্সও তোর মুখে করছে না, সুতপা ছাড়া তোর মুখে সু করছে না। তা কি করবি তুই? নিজে মুখে আজকে স্বীকার করলি যে সুতপা যখন বলেছে এই জাস্টের সম্বন্ধে, কিমার সম্বন্ধে বলেছে, কিমা তার মায়ের গ্রাহককে বিয়ে করেছে, এটা সুতপার বক্তব্য না, এটা সুতপার মুখে বসাবি না, একদম হারামি, একদম সুতপার মুখে বসাবি না। এটা যার সম্বন্ধে বলছিস ওই কিমা, হ্যাঁ, সে নিজে বলেছে, সে নিজে বলেছে মায়ের কাস্টমারের সঙ্গে তার বিয়ে হয়েছে। আমরা বলতে যাইনি, আমরা তার কেস হিস্ট্রি মানে খুঁজে খুঁজে বার করতে যাইনি তোদের মতন। তিনি যেমন চলে যায় জায়গা মতন ভ্যানিটি ব্যাগ নিয়ে, হ্যাঁ, মানুষের হাড়ির ভেতরে ঢুকে তাদের সংসার তছনছ করে ইনকাম করে, আমাদের সেই স্বভাব নেই। এটা তিনি বলেছেন যে তার মায়ের কাস্টমারের সঙ্গে তার বিয়ে হয়েছে। হ্যাঁ, তার যে মানে তার কাজলদানির ব্যাপার পুরো ওয়াইটিতে তারই লোকরা বলছে, তার পোষ্য কন্যা বলছে, তার ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি বান্ধবী বলছে যে সে তার কাজলদানির প্রতি তার এতটাই ডেডিকেশন, অন্য কোনো পুরুষের সঙ্গে মানে কি বলবো, অন্য কোনো পুরুষের সঙ্গে সে সম্পর্ক, শারীরিক সম্পর্কই করতে পারবে না। সে এতটাই ডেডিকেটেড কাজলের প্রতি, কাজল দানির প্রতি, সেই কারণে সে কি করে জানিস? তার বান্ধবীর বক্তব্য, কাজল দানির সঙ্গে ডেডিকেশনে থাকার জন্য তার স্বামীর সঙ্গে পর্যন্ত সহবাস করে না, স্বামীকে পর্যন্ত কাছে আসতে দেয় না, স্বামী অন্য ঘরে ঘুমায়, সে অন্য ঘরে ঘুমায়। তখন মনে হয় না, তখন তোর মনে হয় না যে সে বেবুসে, মনে হয় না? না তখন মনে হয় না? কি করে মনে হবে বল, কি করে মনে হবে? তুই বলছিস সুতপা বেশ্যা, তাই কারণের জন্য এই ওয়াইটির কিমাকে ছাড়তে পারছে না, কারণ ও বেশ্যা। তোর বক্তব্য অনুযায়ী, আমার বক্তব্য অনুযায়ী না, আমার এটা আবার মত তুই বলবি না। তুই বলছিস যে কিমা বেশ্যা, সুতপাও বেশ্যা, তাহলে কি ব্যাপার, ঘটনাটা কি হলো? যে সুতপা যেহেতু বেশ্যা, সেই কারণের জন্য ও কিমার পেছনে পড়ে আছে, হ্যাঁ, কারণ কিমা ছাড়া ও চলবে না। তাহলে সেই লজিকে যদি ধরি তোর কথা অনুযায়ী, তাহলে ভাই সুতপা বেশ্যা, তুই তার পেছন ছাড়া চলছিস না। সুতপা ধ্যান, সুতপা জ্ঞান, সুতপা চিন্তামণি করে সকালে বিকালে রাত্রে তুই সুতপাকে নিয়ে ব্রেকফাস্ট, সুতপাকে নিয়ে লাঞ্চ, সুতপাকে নিয়ে ডিনার, সমস্ত কিছু, ইভেন রাত্রিবেলায় যে লাইভ করছিস সেটাও পর্যন্ত সুতপাকে নিয়েই চটকে খাচ্ছিস। তার মানে আমরা ধরে নেব যে তুইও নাম্বার ওয়ান বেশ্যা, তুইও নাম্বার ওয়ান বেশ্যা, সেই কারণের জন্যই সুতপাকে বেছে নিয়েছিস কন্টেন্ট হিসাবে, যাতে সুতপাকে বেচে তুই খেতে পারিস। তাই সেই কারণে তোর লজিক তো তাই কথা বলে। যদি সুতপা বেশ্যা বলে মানে এই কিমাকে দিনরাত্রি কন্টেন্ট করে খাচ্ছে, কারণ কিমাকে ছাড়া গতি নাই ওর, অথচ আমরা দেখতে পাচ্ছি কিমা প্রতিদিন প্রতিদিন সুতপাকে বেচে বেচে খাচ্ছে। হ্যাঁ, তাহলে বেচার অধিকার কি শুধু তোর আছে? সুতপা পিছন পেকে গেছে তোর বক্তব্য অনুযায়ী, সুতপার পেছন নাকি একদম ছোট্ট বয়সে পেকে গেছে বাবা মা, কারণ ওর বাবা মাকে ও নোংরামি করতে দেখেছে, সুতপার বাবা মাকে সুতপা নোংরামি করতে দেখেছে, তাই জন্য ছোটবেলা থেকে পেছন পেকে গেছে। যদি সুতপার মা সুতপাকে ছেড়ে দিয়েছিল কিসের জন্য? যে কোথাও একটা জোগাড় করে আনার জন্য, মানে ছেলে ধরার জন্য, ছেলে ধরার জন্য মা মেয়েকে ছেড়ে দিয়েছিল যে ধরে নিয়ে তারপরে বিয়ে দিয়ে দেব। কিন্তু সুতপা ভুলবশত কি করেছিল, একটা বিবাহিত পুরুষকে ধরে ফেলেছিল যার বিয়ে অলরেডি হয়ে গেছে। আমরা সবাই জানি যে সুতপাই এই কথাটা একটা মানে কথা বলতে গিয়ে বলেছিল, একটা প্রসঙ্গবশত কথাটা বলেছিল। সেখানে সুতপা বলেছিল একটা ছেলেকে ওর খুব পছন্দ হয়েছিল, দুই একদিন তার সঙ্গে ঘোরাফেরাও করেছিল, পরে জানতে পেরেছিল ছেলেটা বাগদত্তা, ছেলেটার বিয়ে ঠিক হয়ে গেছে। যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে সে ফোন করে সুতপাকে বলেছে যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে। আচ্ছা, বিয়ে ঠিক হওয়া আর বিয়ে হয়ে যাওয়া দুটো এক জিনিস, কিন্তু ইতর বেজন্মাটার সেটা বললে হবে না, ইতরের বাচ্চা তো কি করবে? ও করলো কি যে ও সঙ্গে সঙ্গে বলে দিল যে সুতপা একটা বিবাহিত ছেলের সঙ্গে প্রেম মারিয়ে পালিয়ে যাচ্ছিল, পালিয়ে যাবে ঠিক করেছিল বলে ওর বাবা মা তড়িঘড়ি এই ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে। কারণ তার বাবা মা কি দেখেছে যে ছেলে যতই অকর্মণ্য হোক, শ্বশুরের মোটা পেনশন আছে, বিশাল বাড়িঘর আছে, একটা মাত্র ছেলে, সেখানে মেয়ে ভালো থাকবে, দিয়ে দিয়েছে। বহু মধ্যবিত্ত ঘরে, বিশেষ করে যেই সব বাবা মার তিনটে কন্যা সন্তান থাকে, বাবা সামান্য ইনকাম করে, সেই সব বাড়িতে বাবা মারা দেখে মেয়ে আমার খেয়ে পরে শ্বশুর বাড়িতে থাকতে পারলেই হলো, মেয়ে যাতে খেয়ে পরে থাকতে পারে, মোটা ভাত মোটা কাপড়ে থাকতে পারে, এটুকু তারা দেখে। বিশ্বাস করুন, তার বাইরে অন্য কিছু তারা দেখে না, অনেক সময় দেখে না। সেখানে ছেলেটা সৎ কিনা সেটা দেখে। সুতপার বর একজন সৎ মানুষ, ভালো, প্রচন্ড ভালো একজন মানুষ। সে একটা 10,000 টাকার চাকরি করে। সুতপার বাবা মা ভেবেছে বাবা মার একটা মাত্র ছেলে, শ্বশুর ভালো পেনশন পায়, একসঙ্গে এক সংসারে থাকলে মা ছেলে বউয়ের কোনো অভাব তাদের হবে না। এটা একটা বাবা হিসেবে সঠিক চিন্তা করেছে, সঠিক চিন্তা করেছে, কারণ তার পেছনে, সুতপার পেছনে আরো দুটো বোন রয়েছে। সুতপার যদি পেছন পেকে গিয়ে থাকতো, তোমরাই বলো, সুতপার যদি পেছন পেকে গিয়ে থাকতো তাহলে সুতপা সবার আগে কি করতো? সুতপা সবার আগে কি করতো? হ্যাঁ, সুতপা সবার আগে কি করতো? সুতপা বিয়ে করতো, তাই না? পালিয়ে গিয়ে বিয়ে করতো বা প্রেম করতো। আমরা যতদূর জানি সুতপা না তো পালিয়ে গিয়ে বিয়ে করেছে, না তো প্রেম করেছে। সুতপা কি করেছে? সুতপা দেখে শুনে, এবং সুতপার যথেষ্ট এজে বিয়ে হয়েছে, মানে 20-র পরে 23, 24 বা 25-এ সুতপা সম্ভবত বিয়ে হয়েছে, আমি জানি না সঠিক, মানে আমি যেইটুকু আবহাওয়া মানে কোনো এক সময় শুনেছিলাম সুতপার মুখে, যদি আমার বয়সটা ঠিক না বলি তোমরা comment করে জানিও। তাহলে তার মানে কি প্রমাণিত হয় যে সে একেবারে লুল্লুরি পানাতে ওস্তাদ ছিল না, ওস্তাদ ছিল না। কিন্তু যার কথা বলেছে বলদি, সে কিন্তু লুল্লুরি পানাতে ওস্তাদ ছিল, তার কথাতেই প্রমাণিত। মাত্র ওয়ানে যখন পড়ে তখন তার হাজবেন্ডের সঙ্গে তার পরিচয়, এবং সেই থেকে আজ অবধি তার হাজবেন্ডের প্রতি প্রেম, দুজনের দুজনের প্রতি প্রেম, একেবারে প্রেম সাগরে গড়াগড়ি খাচ্ছেন তারা। তাহলে বলুন তো একটা ওয়ানে পড়া বাচ্চা তার কি ফিলিংস থাকতে পারে? প্রেম সম্বন্ধে তার কি ফিলিংস থাকতে পারে? কতটা গেড়ে পাকা হয়ে গেলে, প্রেম ওয়ান থেকে দেখা শুরু করেছে, তারপরে আস্তে আস্তে তার প্রতি ফিলিংস তৈরি হয়েছে এবং সম্পর্কে সে মামা টামা কিছু একটা ছিল আর কি, পাড়াতুতো বা কাকাতুতো যাই হোক ওরকম কোনো মামা টামা ছিল, যাকে পরবর্তীকালে সে বিয়ে করেছে, পরবর্তীকালে যাকে বিয়ে করেছে, তাহলে সেই ক্ষেত্রে সে পাকা হলো না, সে গেড়ে পাকা না। কিন্তু গেড়ে পাকা কে? যে বাবা মার কথা অনুযায়ী একটা অল্প রোজগারে ছেলের কাছে, ছেলের বাবা মার কথা অনুযায়ী একটা অল্প রোজগারের ছেলে বাবা মা দেখে পছন্দ করলো, তাদের কথা অনুযায়ী বিয়েটা করলো, সে গেড়ে পাকা। কিন্তু যে উচ্চ মাধ্যমিকও পাশ করতে পারেনি, ভাবুন, তার পেছন পেকে এতটাই আটি হয়ে গেছিল উচ্চ মাধ্যমিক পর্যন্ত সে যেতে পারেনি। উচ্চ মাধ্যমিক না পাশ করেই সে কি করেছে, বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। সে আবার চীনাকে বলে যে কেন 18 বছর বয়সে তার বাবা মা বিয়ে দিল। আমরা সবাই জানি গ্রাম বাংলায় বহু বাড়িতে এখনো এরকম আছে, যেই সব মেয়েরা সুন্দর টুন্দর হয়, বাবা মারা মেয়ে যদি কোনো ভুল পথে চলে যায় সেই ভাবনা ভেব থেকে যত তাড়াতাড়ি পারে মেয়েকে, মেয়ের একটা বিয়ের মোটামুটি বয়স হলেই সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দেয়। অনেকের তো বিয়ের বয়স হওয়ার আগে পর্যন্ত বিয়ে দিয়ে দেয়, এমনও মানে আছে অনেক বাবা মা গ্রাম বাংলায় এখনো এখনো এরকম হয়, এখনো হয়। হ্যাঁ, তো সেখানে ও গেড়ে পাকা না। সুতপার বাবা মা সুতপাকে, মানে সুতপার মা কি করতো, ব্যবসা করতো। তোমরা সবাই জানো ওর বক্তব্য, সুতপার মা ব্যবসা করতো, তাই জন্য এই রকম একটা মানে ব্যবসা করে করে এই রকম একটা জঞ্জালকে জন্ম দিয়েছে। তা বলছি তোর মা কজনকে নিয়ে ব্যবসা করতো বল? তোর মা কয়জনের সঙ্গে মারাতো যে তোর মতন এইরকম নর খাদক একটা নর রাক্ষসীকে জন্ম দিয়েছে? এরকম একটা নিকৃষ্ট, যার থোবড়া দেখলে মানুষের পায়খানা আটকে যায়, আবার যাদের পায়খানা হয় তাদের পায়খানা শুরু মানে বন্ধ হয়ে যায়, এরকম একটা থোবড়া যুক্ত মহিলাকে কি করে, কোন কলা কুশলীতে মানে কোন ছল বল অ্যাপ্লাই করে, কোন ছল বল অ্যাপ্লাই করে সুতপা দেখ দেখতে সুন্দরী, সুতপার গায়ের রং খা খা করছে, তারপরেও সুতপার মা সুতপাকে ছেলে ধরার জন্য ছেড়ে দিয়েছে, তারপরেও সুতপা একটা ছেলে ধরে বাবা মার মুখের সামনে এনে তাকে তাকে ধরে বিয়ে করতে পারেনি। কিন্তু তোর এই থোবড়া, তোর এই রাক্ষসীর মতন থোবড়া, যাকে অন্ধকারে দেখলে যে কোনো বাচ্চা ভয় পাবে, ভিমড়ি খেয়ে পড়ে যাবে, শারীরিক সম্পর্ক তার সঙ্গে তো দূরস্থ, সেই মহিলা নিশ্চয়ই সেরকম কিছু না করা ছাড়া প্রেম প্রীতি করে বিয়ে করেনি। এটা কেউ মানবে না, কারণ তোর পক্ষে তোকে ভালোবাসা কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের পুরুষ মানুষের পক্ষে সম্ভবপর নয়, অসম্ভব ব্যাপার, অসম্ভব। যদি তারও ঘাপলাবাজি কিছু কেস না থাকে তাহলে ভাই তোর মতন মহিলাকে কেউ প্রেম মারিয়ে বিয়ে করবে না। সম্বন্ধ দেখে হলে তো তোর বিয়েই হতো না, তোর মুখে থু কেউ করতো না, কেউ করতো না। তুই তোর থোবড়াটা আগে দেখ, তারপরে তুই বিশ্লেষণ কর। আমার প্রশ্ন, তুই কি করে কি করে এই ব্যাটাটাকে ফাঁসিয়েছিস সেটা একটু ঝেড়ে কাশ তো, ঝেড়ে কাশ। বিয়ের আগে করে কিছু মারিয়ে টারিয়ে নিয়েছিলিস নাকি? টেস্টিং ফেস্টিং পর্ব চালিয়েছিলিস? হ্যাঁ, টেস্টিং পর্ব চালিয়ে টালিয়ে গিয়ে কিছু টেস্টিং পর্বে কিছু স্ক্রু ফ্রু ঢুকিয়ে নাটফাট ঢুকিয়ে ফেলেছিলিস নাকি? সেই কারণের জন্য এই ব্যাটাটা তারপরে শেষে মানে ঝুলতে বাধ্য হয়েছে, এরকম ব্যাপার। না হলে ভাই কোনো সুস্থ মস্তিষ্কের, আমি অনেকবার বলেছি, তোর মতন মহিলাকে দেখলে কোনো পুরুষের দাঁড়িয়ে থাকলে শুয়ে পড়বে, দাঁড়িয়ে থাকলে সেই পুরুষ যদি দাঁড়িয়ে থাকে, দাঁড়ানো অবস্থায় ভাই একদম একদম অজ্ঞান হয়ে পড়ে যাবে ভাই, তার কখনোই দাঁড়াবে না, আর কখনোই দাঁড়াবে না। হ্যাঁ, সেখানে কি করে সম্ভব তোর মতন মহিলা প্রেম মারিয়ে বিয়ে, প্রেম মারিয়ে? তা তোর বাবা মা ছেড়ে দিয়েছিল এরকম কালা ভূতনি বলে? এই তোর বাবা মা এরকম কালা ভূতনি বলে ছেড়ে দিয়েছিল? যা ভাই, তোকে তো সম্বন্ধ দেখে বিয়ে দিতে গেলে আমাদের পায়ের জুতোর তলাক হয়ে যাবে। যা যেখানে পারিস সেখানে ধরে নিয়ে আয়, আমরা জয়রাম জয়রাম বলে হ্যাঁ দিয়ে দেবো। তাই তাহলে কাস্টমার ধরতে মানে ছেলে ধরতে কে কাকে পাঠিয়েছিল বল? সুতপা তো প্রেম করে বিয়ে করেনি, কিন্তু তুই প্রেম করে বিয়ে করেছিস। তার মানে এটা প্রমাণিত যে তোর বাবা মা, তোর বিশেষ করে তোর মা যে জায়গায় জায়গায় মারিয়ে অভ্যস্ত, সুতপার মা যেরকম মারাচ্ছে তোর মাও মারায়, না হলে তুই কি করে জানলি? কি করে জানলি তোর মা ওখানে মারাতে যেত? সুতপার মা যেখানে মারাতে যেত তোর মাও সেখানে মারাতে যেত, আর তুই ডাকতে যেতিস, তুই ডাকতে যেতিস সুতপাকে, ডাকতে যেতিস, তখনই ওই মা যেই কাস্টমারগুলো ধরতো সেই কাস্টমারগুলো বলতো, বাবা আপনার মেয়ের এইরকম ছিঁড়ি, একে দেখলে তো দাঁড়ানো থাকলে শুয়ে পড়ে, দাঁড়ানো থাকলে শুয়ে পড়বে সবকিছু। তখন কি করলি? দেখলি যে এই জঞ্জালকে তো মা বিদায় করতে পারবে না, মা ছেড়ে দিল। যা যেখানে পারিস, যেখানে রনে বনে জঙ্গলে যেখানে শুয়ে বসে খেয়ে চেটে যা খুশি করে একটা ধরে নিয়ে আয় ভাই, আমরা জয়কালী জয়কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে করে দেবো ঝুলিয়ে। তাই করেছিল, তাই করেছিল। আগে তোর বৃত্তান্তটা তুই কাশ, হ্যাঁ, তারপরে সুতপা কেন কিমাকে নিয়ে ভিডিও করলো, কেন করলো না, কি বললো, তোকে কোনো কিছু কৈফিয়ত দেবে না। শুনতে পেয়েছিস? সুতপা কিমাকে নিয়ে ভিডিও করবে না করবে না, তোকে কৈফিয়ত দেবে না, বুঝতে পারলি? তোর বকার তুই সুতপাকে নিয়ে, হ্যাঁ, আগে তুই এই দমটুকু দেখা, তুই এই দমটুকু দেখা যে ভাই আজকের থেকে আমি সুতপাকে নিয়ে ভিডিও করব না, করে দেখা। সেটা করার দম নেই। তুই বসে গেছিস সুতপা কাকে নিয়ে ভিডিও করছে, কেন ভিডিও করছে, সিক্রেট রুম সম্বন্ধে সুতপা দেখেনি, সিক্রেট রুম বলেছে, আমাদের দেখার দরকার নেই। তোর যার তলা চাটছিস সে তো দেখেছে, সে ভাইয়ের সিক্রেট রুম ভাব, যেই সিক্রেট রুম মানে ভিউয়ার্সদের থেকে, যেই ভিউয়ার্সদেরকে পয়সায় খাচ্ছে, যেই ভিউয়ার্সদের পয়সায় ফুটানকিগিরি করছে, যেই ভিউয়ার্সদের পয়সায় শখ শৌখিনতা মেনটেন করছে, সেই ভিউয়ার্সদের ঠকিয়ে সে তার ওই সিক্রেট রুম দেখায়নি, কিন্তু দেখিয়েছে কাকে? তার খেচুকে এনে তুলেছে ওই সিক্রেট রুমে, তার দিদি পাতানো দিদিকে এনে তুলেছে সিক্রেট রুমে। তারপরে তুই এখানে মারাতে বসেছিস যে কেন সিক্রেট রুম সম্বন্ধে ওটা ওর বিয়ের পরে ওর বউয়ের জন্য সাজাচ্ছে। তুই বলবি তারপরে আমরা বুঝবো, তুই বলবি তারপরে আমরা বুঝবো নাকি? হ্যাঁ, সমস্ত ভিডিও দেখে ভিউয়ার্সদের যেটা বোঝার ভিউয়ার্সরা বুঝতে পারছে। তুই ভিউয়ার্সদের কপালে সি লিখতে চাইলেই ভিউয়ার্সরা সি হয়ে ঘুরবে না। তোর যে আছে না তলাচাটাগুলো, যেগুলো তোর comment বক্স আলোকিত করে রাখে, তোর comment বক্স, সেগুলোকে চাটা আর সেগুলোকে সি বানা ভালো করে, সেগুলো খুশি হবে। আগে দম থাকলে সুতপাকে ছেড়ে কন্টেন্ট করে দেখা, তারপরে বড় বড় এখানে বুকনিবাজি মারতে আসবি। তুই তো পুরনো কাসুন্দি ঘেটে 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 এই পর্যন্ত রয়েছিস। প্রত্যেকটা ভিডিওতে একই বক্তব্য, সুতপা অমুককে এই বলেছিল, সুতপা তাকে উর্ফি জাভেদ বলেছিল, সুতপা যৌবনের এডিট ওখানে বলেছিল, সুতপা তার কোলে উঠতে চেয়েছিল, সুতপা চাপ দিয়ে বসতে চেয়েছিল। আরে ভাই, মুখস্থ হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে মানুষের, আর মুখস্থ করার কোনো ইচ্ছা নাই। পুরানো কাসুন্দি ঘেটে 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 তোর থোবড়াটার অবস্থা একবার দেখ, তারপরে অন্যদের নিয়ে বিশ্লেষণ করবি, বুঝতে পারছিস? এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share অবশ্যই করো।